Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশটে কিভাবে আমি ভিডিও এডিট করি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি একটা ছোট্ট ভিডিও দিয়ে তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখো। তো আমি এখান থেকে একটা ভিডিও দেখে নিচ্ছি কোনটা করব। তো চলো আমি দেখে নিয়েছি কোন ভিডিওটা করব এডিট। তো এখানে ইনশটটা ওপেন করব। ইনশটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি করতে হবে। ইনশটে গিয়ে ভিডিওটা ওপেন করব, তারপর নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এখানে যে ভিডিওটা আমি বেছে রেখেছি সেই ভিডিওটা আগে নিয়ে নেব। এই যে এখানে ভিডিওটা নিয়ে নিয়েছি। এবার ভিডিওটা নিয়ে এখানে যে PIP অপশানটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করে আর একটা ভিডিও যেটার সঙ্গে এডিট করব সেটা নিয়ে নেব। তো তারপর নিচে দিয়ে একটু নামিয়ে দেব। দেখো ঠিক করে নেব কোথায় রাখলে ভালো হবে।
তারপর তোমরা এখান থেকে ভিডিওটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবে, ইচ্ছা করলে বাড়াতেও পারো আবার কমাতেও পারো। তো এখান থেকে তোমরা কমিয়ে নিতে পারবে। তারপর তুমি যে এখানে ভলিউম অপশানটা পাচ্ছ, ভলিউমটা থেকে তুমি ভলিউমে টাচ করে তোমার যে বাড়তি ভয়েসটা আছে সেটা একদম অফ করে দিতে পারো বা একদম কমাতেও পারো, আবার একটু বাড়িয়েও দিতে পারো যাতে ভালো শোনা যায়। বা একবারে অফ করে দিলে তোমার বাড়তি যে ভয়েসটা আছে বা তোমার ভিডিও শ্যুট করার সময় যে ভয়েসটা ছিল সেই ভয়েসটা একদম বন্ধ হয়ে যাবে। তারপর তুমি এখানে স্পিডে টাচ করে তুমি তোমার ভিডিওটা স্পিড বাড়াতে পারো, কমাতে পারো, সব রকম করতে পারবে। তারপর তুমি যে এখানে স্টিকার অপশানটা পাচ্ছ, এই স্টিকারে টাচ করে তুমি নানা রকম ইমোজি দিতে পারবে। এখানে আমি হাততালি ইমোজি নিয়ে নিচ্ছি। তো ইমোজিটা ঠিকঠাক জায়গায় সেট করে দিতে পারবে। সেট করা হয়ে গেলে বা এটা তুমি চেঞ্জও করতে পারবে। আমি ভিডিও শেষের দিকে আরও একটা ইমোজি ইউজ করছি। তারপর তুমি এখানে এফেক্টে ক্লিক করে নানা রকম এফেক্ট দিতে পারো। তো এখানে তুমি তোমার যে স্কিনের লাইটটা বাড়াতে কমাতে পারবে, যাতে তোমার পুরো ফেসটা ভালো দেখা যায়, স্পষ্ট বোঝা যায়। তারপর এখান থেকে তুমি ভিডিওটা কাট আউট করে নিতে পারো। তোমার যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা ওটা চেঞ্জ করে কালো করতে পারো, বা ওই মুহূর্তে ওখানটা কালো হয়ে গেলেও পরে তুমি ওটা চেঞ্জ করতে পারবে। তো দেখো কোথা থেকে চেঞ্জ করা যায়। আর এখানটায় 100 হলে তারপর এটা চেঞ্জ করা যায়। তো এখানে 100 হয়ে গেছে, এখানে চেঞ্জ করে নিয়েছি, তো চেঞ্জ হয়ে গেছে।
তো এবার দেখো পিছনে আরও কিছু তুমি যদি সেট করতে চাও, দেওয়াল সেট করতে চাও, তো ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে তুমি সেট করে নিতে পারবে। তো দেখো এখানে কোনটা ভালো লাগবে তোমার। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হচ্ছে কালোটাই দিলে সব থেকে ভালো হবে, তো ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে টাচ করে পুরো ভিডিওটা ঠিকঠাকভাবে সেট করে নেব। তারপর এখান থেকে তুমি মিউজিক অ্যাড করবে। তো এখানে তোমার যদি কোনো মিউজিক স্টকে থাকে তাহলে এখান থেকে নিয়ে নেবে, আর তোমার যদি মিউজিক স্টকে না থাকে তাও তুমি এখান থেকে inshort অ্যাপ থেকেই মিউজিক নিতে পারবে। এই যে এই মিউজিকগুলো তুমি ব্যবহার করতে পারো। এবার তুমি এখান থেকে এফেক্ট দিতে পারো, ভিডিওটাকে নানাভাবে জুম করতে পারো, বা এখানে যে অপশানগুলো আছে এখানকার মধ্যে কোনো একটা কিছু নিয়ে তুমি ভিডিওটাকে অন্যরকমভাবে করতে পারো। এবার তুমি যেটা করবে, এই যে ইনশটের লোগোটা আছে, এই লোগোটাকে তোমাকে এখান থেকে সরাতে হবে। তো এখানে সরানোর জন্য যে এই যে ফ্রি রিমুভ অপশানটা আছে, তো এই ফ্রি রিমুভ লেখাটাই টাচ করতে হবে। টাচ করার পর একটা অ্যাড শো করবে, তো অ্যাডটাকে তুমি স্কিপ করে দিতে পারবে। তো কিছুক্ষণ অ্যাডটা হওয়ার পর এখানে যে একটা অপশান আসছে, এই অপশানটাতে তুমি ক্লিক করে দিলে তোমার অ্যাডটা হচ্ছে স্কিপ হয়ে যাবে। এই যে দেখো এখানে ইনশটের লোগোটা আর নেই, তো ইনশটের লোগো চলে গেছে। এবার সেভে টাচ করবে। তো সেভে টাচ করার পর আবার একটা অ্যাড শো করবে। তো তোমার যদি নেট অন থাকে তবেই তোমার অ্যাড শো করবে। আর এখানে নেট অন না রাখলেও, তো ডাটা অন না রাখলেও ভিডিও এডিট করা যায়। তো একটা কি যে তোমার যদি নেটটা অন থাকে তাহলে তোমার এই যে অপশান এখানে অ্যাড শো করবে। তো এই অ্যাডটাকে স্কিপ করে দেওয়ার পর তোমার ভিডিওটা সেভ হতে থাকবে। তো এখানে 100% হবে, তারপর তোমার ভিডিওটা হচ্ছে এডিট কমপ্লিট হবে। তো দেখো এখানে 100 হোক, ততক্ষণ আমরা ওয়েট করছি। তো এখানে 100% হয়ে গেছে। তো তোমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। চলো এবার দেখি ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ হয়েছে কিনা, বা ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হলো কিনা। তো চলো গ্যালারিতে যাই। গ্যালারিতে গিয়ে এই যে ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এইভাবেই আমি inshort অ্যাপ থেকে ভিডিও এডিট করি। তো তোমাদের যদি কোনো উপকারে লেগে থাকে ভিডিওটি, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করো। আর যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।